আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আজকের মদিনাতুল হুজ্জাজে ট্রেনিং হয়েছিল উত্তর চব্বিশ পরগনা জেলার হাজি সাহেবদেরকে নিয়ে। মাশা আল্লাহ, আজকের ভিড় দেখাচ্ছিল উপচে পড়ার মতো এবং আবেগময় হৃদয় দিয়ে হাজি সাহেবেরা প্রাণ ভরে মোনাজাতও করলেন। আজকের ট্রেনিংয়ে সরকারি ট্রেনার ছিল ভালো ভালো, আজহারুল হক সাহেব থেকে শুরু করে ভালো ভালো ট্রেনার তারা সেখানে উপস্থিত ছিল। মাশা আল্লাহ, আমরা এখানে অনেককেই দেখছি বহু ট্রেনার, তারা আজকের বসে বসেই তারা ট্রেনিং নিচ্ছিল। আমি গোনাগার সাথে ছিলাম, ভালো ভালো আলেম ওলামা তারা সকলেই উপস্থিত ছিল, বিশেষ করে হাজি সাহেবরা ছিল সেখানে, প্রচুর হাজি সাহেব যারা দু হাজার ছাব্বিশে হজ করার জন্য তারা আমাদের কলকাতায় থেকে রওনা হবেন ইনশাআল্লাহ। কিভাবে তাদেরকে এহরাম পড়তে হবে, কিভাবে হাজি সাহেবদের হজ্জ আরকানগুলো তারা করবে, কিভাবে পরপর করে মিনা, মুজদালিফা, আরাফায় যাবে, সেই সমস্ত কাজগুলো কিভাবে করতে হবে, সমস্ত রকম কায়দায় ডিজিটাল পদ্ধতিতে এবং তাদেরকে কিভাবে প্লেন চড়তে হবে সব কিছু আজকের দেখাচ্ছিল। আজকের বিশেষ করে প্রশ্ন উত্তর পর্ব ছিল, সেইগুলোও আমরা দেখতে পাচ্ছি। মদিনাতুল হুজ্জাজের ভিতরে প্রচুর ভিড় ছিল আজকের, সিট দিতে পারিনি সবাইকে, সেই জন্য বাইরে ভার্চুয়াল ব্যবস্থাও করা হয়েছিল। দেখতে পাচ্ছেন বাইরে এত মানুষ, এত হাজির সাহেব, তারা সব বাইরে থেকে বসে বসেই তারা ট্রেনিং নিচ্ছিল। সেখানে ভার্চুয়ালভাবে তাদেরকে স্ক্রিনের মাধ্যমে তারা ভিতরে বসার জায়গাও পায়নি সেখানে। তো ইনশাআল্লাহ আগামী দিন আরও উন্নত হবে। আজকের ট্রেনিংটাও খুব সুন্দর ছিল ট্রেনিং, মাশাআল্লাহ। সবাই খুব ট্রেনিং পাওয়ার পরে সবাই খুবই অল্পতে এবং তারা খুবই আনন্দিত যে আজকের এত সুন্দর ট্রেনিং হলো এখানে। তারপরে আমাদের হাজি সাহেবরা সেখানে সকলেই ছিল, বহু মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, আমার প্রিয় মানুষ ছিল প্রচুর, সেখানেও আমরা ছিলাম। তারপরে আমরা এখান থেকে ছোট্ট ছোট্ট করে একটু একটু ভিডিও আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আনলিমিটেড কফির ব্যবস্থা ছিল, হাজি সাহেবরা যখন যাদের প্রয়োজন পড়েছে তারা সবাই কফি সেখান থেকে নিয়ে তারা পান করেছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল খুব সুন্দর, সুস্বাদু খাবারের ব্যবস্থাও সেখানে করা হয়েছিল। হাজি সাহেবরা সবাই সুন্দরভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তারা হজের ট্রেনিং নিচ্ছে। একদম যে ভিডিওটা আমরা দেখছি, এক ভিডিওটা ট্রেনিংয়ের শেষে, ট্রেনিং হয়ে যাওয়ার পরে ট্রেনিংয়ের শেষে কিছু মোটিভেশনাল বক্তব্য দিচ্ছেন কয়েকজন আমাদের হজ কমিটির লোক। হ্যাঁ, এবং তারপরেই আমাদের জোহরের আজান, জোহরের আজানের পরেই এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর ব্যবস্থা। এবং এখানে চেয়ার টেবিল বসানো হয়েছে। চেয়ারগুলো জায়গা শর্ট থাকায় বাইরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু খাওয়ার সময় আবার চেয়ারগুলো ভিতরে আনা হয়েছে। খুব সুন্দর পরিবেশে আজকের মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য। যারা এই জায়গাতে যায়নি আজকের তাদের জন্য ভিডিওটা বিশেষ করে অবশ্যই দেখবেন ভিডিওটা, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমরা পরপর দু হাজার ছাব্বিশের সমস্ত হজকারী হাজি সাহেবদের জন্য সব কিছু আমরা দেখাতে থাকবো, কোথায় হাজি সাহেবরা থাকবেন, কোথায় কিভাবে হজ করবেন দেখানোর চেষ্টা রাখবো যতটুকু করা যায়। আমাদের P A B S international ট্রাভেলসের তরফ থেকে দু হাজার ছাব্বিশের হজের সম্পূর্ণটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে অবশ্যই থাকবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসসালামু আলাইকুম।